নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সাংবাদিকতায় অন্যতম একটা বড় বিষয় হচ্ছে এক্সক্লুসিভ খবর করা, আর কি যে ঘটনা প্রবাহ ঘটতে চলেছে সেটা আগে লেখা, সেটা সাংবাদিকতায় সবসময় এক্সক্লুসিভ খবরের ওপর জোর দেওয়া হতো বা আমিও দিয়েছি। তো বর্তমানে যে আমি যে কাজটা করছি সেটা অনেক বেশি বিশ্লেষণমূলক কাজ করছি। কোনো ঘটনা হয়ে গেলে আমার আজকে 26-27 বছরের সাংবাদিকতার অভিজ্ঞতায় সেটা আমি বিশ্লেষণ করি। কিন্তু চলুন, একটা সময় সাংবাদিক সত্তা, এক্সক্লুসিভ খবর, এটা তো বাইরে দিয়ে যায় না। আজকে অভয়ার মৃত্যু নিয়ে কয়েকটা এক্সক্লুসিভ খবর আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কি সিবিআই তদন্ত কিভাবে এগোচ্ছে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। যতটা আবারও বলেছি যে তদন্ত যেহেতু চলছে, যতটা বলা সম্ভব ততটাই আমি এখানে বলবো। কারণ আপনারা দেখছেন যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়েও কিন্তু বিচারপতিরা কোনো সময় কিন্তু সিবিআই যে তদন্ত রিপোর্ট জমা দিচ্ছে সেই তদন্ত রিপোর্ট কিন্তু তারা প্রকাশ্যে আনছেন না, কারণ তদন্ত বাধাপ্রাপ্ত হবে বলে। তো চলুন, আমার যেটা সোর্সেস বলছে সিবিআই এর, সেটা হচ্ছে সিবিআই মোটামুটি প্রত্যেককে আইডেন্টিফাই করতে পেরেছে যে অভয়ার এই খুনের ঘটনার পেছনে কারা কারা ছিল। হ্যাঁ, আমি খুনের ঘটনাই বলছি, কেন বলছি সেটাও আপনাদের বলবো। কারা ছিল এবং তাদের কি রোল ছিল। আর কি এই কেন্দ্রীয় এজেন্সি তিনটে ভাগে ভাগ করেছে পুরো ঘটনাটাকে। কি কি তিনটে ভাগ? একটা হচ্ছে সরাসরি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ ওই 8 তারিখ ভোটে যারা সেদিন ওই অভয়ার এই ঘটনায়, খুনের ঘটনায় সরাসরি যুক্ত, এটা এক, যে তারা যে ক্রাইটেরিয়াগুলো ঠিক করেছে যেভাবে এগোচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যারা তথ্য এবং প্রমাণ লোপাট করেছে, তারা আর কি ঘটনা ঘটার পর যারা খুনিদের বাঁচাতে চাইছে সেই হে তথ্য প্রমাণ লোপাটে কারা কারা জড়িত। এই তথ্য প্রমাণ লোপাটে ইতিমধ্যেই কিন্তু দুজন গ্রেপ্তার হয়েছেন। একজন হচ্ছে ওসি, টালা থানার অভিজিৎ মণ্ডল, প্রাক্তন ওসি, এবং তথ্য প্রমাণ লোপাটে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ আরজি করে, তথ্য প্রমাণ লোপাটে গ্রেপ্তার হয়েছে।
এবার তৃতীয়টা হচ্ছে এই ষড়যন্ত্রের মধ্যে কারা কারা ছিল। অর্থাৎ সিবিআই যেটা মনে করছে যে এই খুনটা একটা বৃহত্তম ষড়যন্ত্রের অংশ, তাহলে এই বৃহত্তম ষড়যন্ত্রে কারা কারা জড়িয়েছিল সেই তিনটে বিষয়ে সিবিআই তদন্ত করছে। তাহলে এক নম্বর কি হলো, যারা সরাসরি খুনে জড়িত, দ্বিতীয় হলো যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এবং সেখানে থার্ড হচ্ছে যারা এই বৃহত্তর ষড়যন্ত্রে যারা লিপ্ত ছিল। ফলে তিনজনের এই আইডেন্টিফাই হয়ে গেছে এবং কারা কারা কি ঘটনা করেছে সেগুলোও হয়ে গেছে, এবং তথ্য এবং প্রমাণ সেগুলো জোগাড় করার চেষ্টা হচ্ছে। কারণ আমরা জানি আদালত তথ্য এবং প্রমাণের ওপরই নির্ভর করে। ফলে সিবিআই কাউকে যদি পিন পয়েন্ট করে সেটা আদালত গ্রাহ্য প্রমাণ দরকার, তাই সিবিআই পিন পয়েন্ট করে ফেলেছে। কারণ ষড়যন্ত্রের যারা যুক্ত তাদের সংখ্যাটা অনেক, 40-45 তারও উপরে। আর কি বৃহত্তর ষড়যন্ত্র, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে এটাও অনেক, 7-10 জনের বেশি। বাদ বাকিটা এখানেই আপাতত থামলাম আমি। অর্থাৎ সিবিআই খুব দ্রুত জাল গোটাচ্ছে এখনো পর্যন্ত। হ্যাঁ, অনেক তথ্য প্রমাণ লোপাট হয়েছে ঠিকই, যে 8 তারিখ ভোর রাত থেকে 13 তারিখ পর্যন্ত, কিন্তু তারপরেও যা প্রমাণ আছে সিবিআই কিন্তু মোটামুটি একটা স্থির জায়গায় পৌঁছানোর মতো জায়গা তারা ভেবেছে। এবারে আমি আবারও বললাম যে সেখানে দাঁড়িয়ে আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ তারা এখন জোর কদমে বার করার চেষ্টা করছে। আজকে আনন্দবাজার যে খবর করেছে সেই খবর অনুযায়ী সেটা বলছে যে গণপ্রহারের ধাঁচে মার। হ্যাঁ ঠিকই, আর কি এটা নিছক আর কি ধর্ষণ নয়, এটা খুন করব বলেই তাকে খুন করা হয়েছে। আর কি যেভাবে গণপিটুনিতে যেভাবে আঘাতের চিহ্ন থাকে, সেখানে দাঁড়িয়ে এখানেও কিন্তু এই মেয়েটির শরীরেও একাধিক আঘাতের চিহ্ন আছে। এবং সেখানে প্রাথমিকভাবে তাদের মনে হয়েছে যে এই ধর্ষণটা ধোঁয়াশা সৃষ্টি করার জন্যই সেখানে আর কি তদন্তকে ভুল পথে পরিচালনা করার জন্যই ধর্ষণের কথা তোলা হয়েছে। এবং আমরা কি দেখেছি এখনো পর্যন্ত, ধরুন এবার তিনটে পার্ট আমরা আস্তে আস্তে ভাগ করি এবং তিনটে পার্টে যাই। যেটা পোস্টমর্টম রিপোর্টে এখনো পর্যন্ত আছে, সেটা বলা হচ্ছে যে বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে তার থাইরয়েড কার্টিলেজে গুরুতর জখম হওয়ার আভাস মিলেছে। তার মানে সাংঘাতিকভাবে কোনো জায়গায় বল প্রয়োগ করা হয়েছিল, ওর মুখ নাক চেপে ধরে, তারপর দেহের উপরের অংশে আঘাত করা হয়, তাই ওই চোখ এবং মুখের মধ্যে দিয়ে অত রক্তপাত হয়েছে ভেতরে। এইটা কোনো সময় একজনের পক্ষে করা সম্ভব নয়। তাহলে কে করলো?
তাহলে সেই সময় এটা তো বাইরে থেকে লোক আসেনি, তাহলে এই সময় অনেক বেশি আঙুল চলে যায় এই ডাক্তারদের দিকে, সেটা জুনিয়র হোক বা সিনিয়র হোক। ফলে তারা ওই সময় যারা এলাকাস্থলে ছিলেন তাদের দিকেই কিন্তু আঙুলটা অনেক বেশি করে উঠছে। ইতিমধ্যেই সিবিআই প্রায় 100 জনকে জেরা করেছে এবং তার প্রচুর ডাক্তারি বন্ধুদেরও কিন্তু জেরা করা হয়েছে। ওই রাতে তাদের সঙ্গে যারা ছিলেন তাদেরও জেরা করা হয়েছে। এবার আসুন পরের অধ্যায়ে। পরের অধ্যায় যেটা কি, সেটা হচ্ছে তথ্য এবং প্রমাণ লোপাট। ইতিমধ্যে তথ্য প্রমাণ লোপাটে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বললাম, সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল। তো কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হলো? একটা হচ্ছে ক্রাইম সিন নষ্ট করা হলো, সেটা এখনো পর্যন্ত প্রমাণিত, কারণ আমরা দেখেছিলাম ক্রাইম সিনে ভর্তি লোক, ঘটনার পর আর কি লোকের মেলা বসে গিয়েছিল। দ্বিতীয় কি দেখা গেল, সেটা সুরতাল রিপোর্ট ঠিকভাবে হয়নি, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তারপর দেখা গেল পোস্টমর্টম রিপোর্ট, এমনকি পোস্টমর্টম রিপোর্ট নিয়েও বারবার করে প্রশ্ন উঠছে। পোস্টমর্টমের যিনি অপূর্ব বিশ্বাস, ফরেন্সিক মেডিসিনের ডাক্তার, তিনি বরঞ্চ এক প্রাক্তন কাউন্সিলরের দিকে আঙুল তুলে বলেছিলেন যে পোস্টমর্টম তাড়াতাড়ি করার কথা বলা হয়েছিল, না হলে জ্বালিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। ফলে তাকে, অপূর্ব বিশ্বাসকে বেশ কতবার ডাকাও হয়েছে। আর কি হয়েছে, তারপর দেহ তাড়াতাড়ি সৎকার করা হয়েছে। এই দেহ তাড়াতাড়ি কেন সৎকার করতে হলো? অর্থাৎ এই দেহটা জ্বালিয়ে দেওয়ার কথা, যাতে তথ্য এবং প্রমাণ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অভয়ার পরিবার বারবার দাবি করেছে যে তাদের দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টম করতে দেয়া হোক, তাদের বডি রেখে দেয়া হোক। তারপরেও কিন্তু সেটা পুলিশ কর্ণপাত করেনি এবং খুব তাড়াতাড়ি তার দেহটা পুড়িয়ে দেওয়া হয়। ফলে এই যে যারা, আমি সেকেন্ড পার্টটা বললাম, যারা যারা তথ্য এবং প্রমাণ লোপাট করেছে, সেখানে এই তথ্য এবং প্রমাণ লোপাটে কিন্তু সেখানে যেমন পুলিশের আধিকারিক আছে, যে টালা থানার প্রাক্তন ওসি নিজেই আছেন, এবং সেটা সিবিআই নিম্ন আদালতে বলেছে যে টালা থানার ভেতরে বসে এই পুরো ছকটা করা হয়েছিল। ফলে অভিজিৎ মণ্ডল সঙ্গে আর কারা কারা ছিল, ওখানে কি পুলিশের কারা কারা কেউ ছিল এবং আরজিকর প্রশাসনের কারা কারা ছিল। এই যে ধরুন যারা ময়না তদন্তের রিপোর্ট, যারা সুরতল এটার রিপোর্ট, যারা ক্রাইম সিন নষ্ট করা, তারা প্রত্যেকেই কিন্তু এই দ্বিতীয় ক্যাটেগরিতে পড়বে। ফলে তাদের ক্ষেত্রে যে তথ্য প্রমাণ লোপাট, তাদের ধরার ক্ষেত্রে সিবিআই কিন্তু বহুদূর চলে গেছে।
এখনো পর্যন্ত আমরা দেখলাম সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি কিন্তু সিবিআই এর তদন্ত নিয়ে সন্তুষ্ট। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠেছে, তদন্ত আপনারা চালিয়ে যান। তার মানে কিন্তু ওরা যে সিবিআই এর তদন্তে তারা খুশি সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু বারবারই বলা হচ্ছে। এবং যখনই অভয়ার মা হোক বা কোনো আইনজীবীরা কোনো লিড দিয়েছে, যে কোনো তথ্য দিয়েছে, সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় তিনি কিন্তু বলেছেন যে এইটা গিয়ে সিবিআইকে জমা দিয়ে দিতে বা তুষার মেহতা যিনি সলিসিটর জেনারেল তার হাতে দিতে। ফলে সিবিআই এর তদন্ত যে ঠিকভাবে এগোচ্ছে এবং বারবার বলেছে তদন্তের এখানে আমরা তাকে তাড়া দিতে পারি না, তারা তাদের সময় নিয়ে তদন্ত করছে। ফলে এবং তদন্তের ওপর তারা যে খুশি সেটাই কিন্তু সিবিআই আর কি সুপ্রিম কোর্ট তার উপর আস্থা রেখেছে। একবারও কিন্তু বলেনি যে আমরা তদন্তে অখুশি, এ কথাটা কিন্তু একবারও বলেনি। আমরা কি দেখেছি যে এই পোস্টমর্টম রিপোর্টের পর যে প্রশ্নটা আসছে, যে ওখানে জুনিয়র ডাক্তাররাও তো সাইন করে বলেছিলেন যে সব ঠিকঠাক আছে। ফলে নিঃসন্দেহে যারা সাইন করে বলেছিলেন তারাও তো স্ক্যানারে থাকবে, কেন সাইন করে বলেছেন, এখন কি হলো, সেই জিনিসটা তারাও তো স্ক্যানারে নিঃসন্দেহে থাকবে। ফলে তার বাইরে তারা যাবে কি করে? আপনাদের মনে আছে যে লাস্ট যেদিন হিয়ারিং হলো সেদিন কিন্তু এসেছিল যে ওই নির্যাতিতা মেয়েটির চশমা, সেখানে বলা হলো যে চশমাটা কিভাবে ওভাবে তার চোখে ছিল এবং চোখে এবং আঘাত হয়েছিল কি করে। তখন এরা বলেছিল যে চশমার আঘাতের মধ্যে চশমাটা ঢুকে যায়। কিন্তু যেটা অভয়ার মা পরবর্তীকালে যেটা গিয়ে বলেন, তিনি দেখেছিলেন তার মেয়ে পরিপাটি করে শুয়ে আছে, আর কি যেখানে শুয়ে আছে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, চারপাশে তার ল্যাপটপ বা এগুলোও সাজানো, অ্যাজ if সে কেউ ওখানে এলো এবং কোনো রকম এ হলো না, চিৎকার চেঁচামেচি নেই, একদম পরিপাটি করে মেয়ের এটা সাজানো আছে এবং মেয়ের চোখের ওপর ওরকম হাত দেওয়া ছিল, এটাই তার মারা বলেছেন। প্রশ্নটা সেখানেও উঠেছে এবং সেখান থেকেই উঠেছে যে তাহলে কি ক্রাইম সিন ওটা নয়, অন্য জায়গা থেকে নিয়ে এসে ওখানে কি বডিটা রাখা হয়েছিল, বা ওখানে হলেও তারপর কি জিনিসটা গুছিয়ে ফেলা হয়েছিল। ফলে এই যে আমি বললাম যে দেহ যেটা বলছে গণপ্রহারে মেরে মারা হয়েছে, সেখানে যেভাবে এ আছে সেটা ওই একটা সঞ্জয় রায়, তার পক্ষে একা সম্ভবই নয় ওটা করা ওখানে দাঁড়িয়ে। তো সেখানে যে অন্যান্যদের রোল সেটাও কিন্তু করেছে, কিন্তু ওই যে তথ্য এবং প্রমাণ যেহেতু সরাসরি, কারণ অলরেডি যেটা ধরুন সিবিআইকে ভিডিও দেওয়া হয়েছে সেটাতেও সিবিআই বলেছে মাত্র 27 মিনিটের ভিডিও দিয়েছে এবং তাতে টেকনিক্যাল গ্লিচ আছে। কিন্তু সিবিআই কিন্তু এই তিনটে জায়গা করে একদম কিন্তু বলা যেতে পারে টার্গেট কারা কারা আছে সেই টার্গেট কিন্তু তারা ফিক্স করে ফেলেছে। এবার আরেকটাও চলছে, সেটা হচ্ছে দুর্নীতি। যে দুর্নীতি যেটা সিবিআই তদন্ত করছে, সেই দুর্নীতির তদন্তে কিন্তু ইতিমধ্যেই সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে এবং আরও ডালপালা এটা মেলতে মেলতে কোথায় যায়, কয়েক দফা তৃণমূলের আর এক বিধায়ক সুদীপ্ত রায়, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অন্যদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই দুর্নীতির তদন্তে। ফলে ওইটা তো আর একটা শাখা প্রশাখা খুলে গেল এবং ওখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের এই কোটারিতে কারা কারা ছিলেন, স্বাস্থ্য ভবনের কারা কারা ছিলেন, কোন কেষ্ট বিষ্টুরা ছিলেন, সেটাও কিন্তু সিবিআই খুব দ্রুত এগোচ্ছে। কিন্তু এই কেসটা, অভয়ের কেসটা যে হোমিসাইড, সেই নিয়ে সন্দেহ নেই যেটাকে তাকে খুন করা হয়েছে। কলকাতা পুলিশ যেটা প্রাণপণে প্রমাণ করার চেষ্টা করেছিল যে এটা ধর্ষণ করা হয়েছে এবং সেটা লোকাতে গিয়ে খুন করা হয়েছে, সেই তত্ত্বে কিন্তু সিবিআই একেবারে শিলমোহর দিচ্ছে না। বরঞ্চ সিবিআই কিন্তু উল্টো দিকে গিয়ে বলছে না, তাকে খুনই করা হয়েছে এবং সেটা লোকানোর জন্য এটা অন্য আর কি তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবার সবশেষে কি পড়ে থাকে, সেটা হচ্ছে হঠাৎ করে যদি মেয়েটাকে এরকম নৃশংসভাবে মারা হলো কেন, তাতে মোটিভটা কি? তাতে দুটো জিনিস উঠে আসছে, যে মেয়েটি এমন কিছু জেনে গিয়েছিল যেটা আর কি প্রশাসনের কর্তাদের, স্বাস্থ্য দপ্তরের যারা আর্জি করে তাদের যথেষ্ট বেকায়দায় ফেলতো। সেটা ওই যে যেভাবে হতে পারে, যেভাবে নিম্নমানের ওষুধ সরবরাহ করা হচ্ছিল, যেভাবে ওখান থেকে ওষুধ বাইরে পাচার হয়ে যাচ্ছিল, এই বিষয়গুলো মেয়েটি জানতে পেরেছিল। সেই বারবার করে সে প্রতিবাদ করেছিল এখানে দাঁড়িয়ে। সে সন্দীপ ঘোষের কাছেও তার প্রতিবাদ জানিয়েছিল বিভিন্ন ইরেগুলারিটিজ নিয়ে। এবার সেটা সিবিআই দেখছে যে কি কি আর কি গত এক বছর ধরে কি কি ইরেগুলারিটিজ সেটা মেয়েটি দেখেছিল এবং তাদের বন্ধু বান্ধবদের জানিয়েছিল সেই জিনিসটা। এবং সেখানে গত এক বছরে তার সঙ্গে সন্দীপ ঘোষের কি বাদ অনুবাদ হয়েছিল। আপনাদের একটা কথা আছে মনে করিয়ে দিই এই প্রসঙ্গে, যে যখন লোয়ার কোর্টে এটার তদন্ত হচ্ছিল আর কি প্রসিডিং ডে টু ডে, তখন বিচারপতি জিজ্ঞেস করেছিলেন সিবিআইকে যে সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডল, যাদের আপনারা তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করেছেন, এরা কি সরাসরি ঘটনার সঙ্গে যুক্ত নয়? তখন কিন্তু একেবারে না করেনি, বলছে আমাদের হাতে এখনো পর্যন্ত কোনো প্রমাণ আসেনি। অর্থাৎ আমি যেটা বলছি যে সবাইকে পর্যন্ত স্থির করে দেওয়া হয়েছে, কে কে কি করেছে সেটাও সিবিআই এখনো পর্যন্ত আর কি নির্দিষ্ট করে ফেলেছে। বাকি হচ্ছে তাদের গ্রেপ্তার করা এবং সেই তথ্য প্রমাণ আরও দ্রুততার সঙ্গে সিবিআই কিন্তু জোগাড় করছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।